গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে ভালো আছো তো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো বড়দের জন্য প্রণাম, ছোটদের জন্য অনেক অনেক আশীর্বাদ ও ভালোবাসা। এই দেখতে পাচ্ছ আজকে সকাল সকাল উঠে পড়েছি, ঘুম ভেঙে গেছে। তো উঠলাম, উঠে ওই রিয়ার সঙ্গে সঙ্গে দুই একটা কাজ করলাম, করে এই যে চা নিয়ে বসে পড়েছি। রিয়ার বাবাও আজকে উঠে পড়েছে, এই যে চা খেয়ে বাইরে ঘোরাঘুরি করছে, আর আমরা দুজন এই যে বসে এখানে চা নিয়ে বসে পড়েছি।
চা দুটো বিস্কুট, মা তো বিস্কুট খাবে না, বললাম একটুখানি মুড়ি খাও।
হ্যাঁ খাবো, একটু পরে খাবো, এত সকালবেলা না খেতে ইচ্ছা করে না, এমনিতেই তো দেরিতে উঠি, আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি। তো পরে প্রথম রাউন্ড চা খাওয়া হয়ে যাক, পরে আবার বিকির সঙ্গে খাবো, তখন মুড়ি দিয়ে খাবো। তো চলো পরে আবার কথা হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারে সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, মানে আগের থেকেই শুরু করেছি, মা আর আমি দুজন মিলে চা খেলাম, দেখলেই তোমরা। তো এখন হচ্ছে কয়েকটা কাজ আছে, তার আগে ভাবলাম যে মাছটা বের করে রাখি, কারণ গতকাল তো যে মা ট্যাংরা মাছ এনে রেখেছিল সেটা হচ্ছে ডিপ ফ্রিজে রেখেছিল, তো মা আবার এই ভোরের দিকে ওই নর্মালে রেখে দিয়েছে। তো চলো মাছটা বের করি, একটু ঠান্ডা হোক, এটা আবার কাটাকাটি ব্যাপার আছে, কারণ কালকে তো আর মা মাছ কাটিয়ে আনতে পারেনি। এটা না, এটা ফুল, এই যে এটা ওই যে মিষ্টি কোনো ফুল ছিল যে ওটা।
তো আজকে যখন সকাল সকাল উঠে পড়েছি, ভাবলাম ফ্যানে নোংরা পড়েছে আর বেড কভারটা অনেকদিন হয়ে গেল পাতা, তো পরিষ্কার করে নিই। সকাল সকাল ওঠার কারণ আছে, আমার বড় মানে ননাস হয় আর কি, মানে রিয়ার বাবার বড়, তো ওনার ছেলে ফোন করেছিল সকালবেলা। তো ওই বদ্দির মেয়ে আসছে, মেয়ে জামাই আর নাতি আসছে, শিলিগুড়িতে এসছে ডাক্তার দেখাতে। ওরা থাকে কাটিহার নাকি কাটোয়া, এখানে মানে এরকম জায়গাতে থাকে আর কি। তো ছেলেকে ডাক্তার দেখাতে আসছে শিলিগুড়িতে। তো ওই ভাগনা ফোন করেছে যে মামি এরকম এসে যাচ্ছে, ওর নাম হচ্ছে কলাই, মানে কলাবতী নাম, কলাই কলাই ডাকে সবাই। তো কলাই যাচ্ছে, জামাই কলাই আর ওর ছেলে ডাক্তার দেখাতে যাচ্ছে, তো তোমাদের ওখানে যাবে। তো ঠিক আছে আসবে, বলে এখানে আসবে, এখান থেকে ট্রেনে করে ওরা চলে যাবে। তো ওই সকাল সকাল ওই ফোন শুনে উঠে পড়েছি, তো সময় পাই না। আজ বৃহস্পতিবার, অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, দ্বাদশী, আর জন্মবার তো আছেই। তো পরিষ্কার টরিষ্কার করতে পারি না। তো ভাবছি যে সকাল সকাল যখন উঠে পড়েছি তাহলে একটু ফ্যান ট্যানগুলো একটু মুছে নিই, একটু এই ছাদ সিলিংটা একটু ঝেড়ে নিই। তো চলো করে নিই, এখন অপেক্ষা ওরা কখন আসবে, রান্নাও বসাতে হবে। এখন কখন আসবে বলতে পারছি না, দুপুরবেলায় আসবে, ডাক্তার দেখাবে তারপরে। তো ভাগ্নের সঙ্গে কথা হয় নাই, ভাগ্নের ফোন নাম্বার নাই আমার কাছে। তো ভাগনাকে আমি আবার ফোন ব্যাক করলাম, তো বললো যখন যাবে ডাক্তার দেখানো হবে আমি তখন তোমাদেরকে আবার ফোন করে দেবো। তো ওরা তো চিনবে না হয়তো। সেই ভাগ্নি আসছিল বিয়ের, ওর বিয়ের অনেক আগে এসছিল, তাও তো 8-10 বছর হয়ে গেছে। তো তখন তো এখন আর চিনতে পারবে না, যত দিন যাচ্ছে রাস্তাঘাট অন্যরকম হয়ে যাচ্ছে। তো ফোন করলে হয়তো গিয়ে নিয়ে আসতে হবে। আর ঠিক আছে, তাহলে ফোন করে জানাই দিস, কেউ না কেউ গিয়ে নিয়ে আসবে, আর নাহলে আমি এখান থেকে ঠিকানা ঠিক মতো বলে দেবো, সেই ঠিকানাতে চলে আসবে। তো চলো এগুলো এখন পরিষ্কার করে নিই, এগুলো পরিষ্কার করে তারপরে রান্নাঘরে যাব। তো এই যে আমার সব পরিষ্কার হয়ে গেল, বিছানার চাদরও পাল্টে নিলাম। তো এখন যাব ওই দিকে একটু চিরুনি আর হচ্ছে চামচ টামচ যেই সেটার মধ্যে থাকে, স্ট্যান্ডটার মধ্যে, গ্লাসটার মধ্যে, ওটা একটু গরম জল করে ভিজিয়ে রেখেছি চিরুনি সমেত। তো ওগুলো পরিষ্কার করব। পরিষ্কার করে নিয়ে, যেহেতু ওরা আসবে, জামাই কোনোদিন আসে নাই, মেয়েও আসে নাই বিয়ের পরে, তো ওরা যখন আসবে তাহলে তো একটু ভালো মন্দ রান্না করতে হবে। তো ট্যাংরা মাছ তো আনাই আছে, দেখা যাক। মাছওয়ালাকে ফোন করেছিলাম, তো বললো ভালো মাছ নেই। হ্যাঁ, আর দেখবো তবুও আসবে, দেখবো যদি ভালো মাছ না থাকে তাহলে এক চক্কর বাজারে চলে যাব। হ্যাঁ, ছোটো মাছের সঙ্গে একটু বড় মাছ তো দিতেই হবে, না হলে কেমন হয়, মামা শ্বশুর মামি শাশুড়ি বলে কথা, জামাই মানুষ নতুন আসছে এবার, বিয়ের পরে আসে নাই কোনোদিনও। তো চলো এদিকের কাজ তো হয়ে গেল, এখন ওগুলো পরিষ্কার করে নিয়ে আমি চলে আসবো রান্নাঘরে। তার মধ্যে মাছ কাটতে হবে, ছোটো মাছ, টাইমও লাগবে। তো চলো ওদিকে করতে থাকি। সাবান পড়ছিল,
হুম,
তো ওগুলো যখন পরিষ্কার করলাম ভাবলাম তাহলে এটাও পরিষ্কার করে নিই।
হলুদ পাতা হয়ে গেছে এটা। একটু কম।
কোথায় দিয়ে কোথায় কি হয়েছে, শিকড় বেরোইছে।
হুম,
তো বন্ধুরা, যে তোমাদের বলেছিলাম রায়গঞ্জ থেকে ভাগ্নি ভাগ্নি জামাই আসবে, তো এটা হচ্ছে আমার ভাগ্নি, আর এই যে ভাগ্নি জামাই, আর এটা হচ্ছে ভাগ্নির শাশুড়ি, শাশুড়ি মা আর কি। আর এই যে ভাগ্নির এটা ছেলে, মানে আমার বর আর কি, দ্বিতীয় নাম্বার বর এটা। বিয়ে করবো ভাই আমাকে? এটা ওর ছেলে। তো ওরা এই যে এইমাত্র আসলো, এসে একটু আবার আমার দেওরের ঘরে গেছিলো, ওখানে একটু গল্প টল্প করলো, আর এসে এখানে বসলো। এখন আমার যা বলে দিল, আমিও রান্নার জোগাড় করেছি, তো আমার যা বলে দিল দুপুরবেলা ওদের ওখানে খাওয়া দাওয়া করতে। তো থাকবে না, এখানে আসছে ডাক্তার দেখাতে। 12টার সময় আবার হেরিটেজ নার্সিংহোমে যাবে রিপোর্ট আনতে, ওখান থেকে আবার কোথায় যেন যাবে ডাক্তার দেখাতে,
না, আর ডাক্তার দেখাবো ওখান থেকে।
হেরিটেজে যাবে রিপোর্ট আনতে, রিপোর্ট নিয়ে এসে ওরা আবার আজকেই চলে যাবে। বললাম থাকতে, তো থাকবে না। আর জামাইয়ের আবার স্কুল টিচার তো, তো স্কুল থেকে 2 দিনের জন্য ছুটি নিয়ে আসছে, আবার আজকে মানে চলে যাবে, কালকে মনে হয় সোমবার থেকে জয়েন না, আর সোমবার থেকে আবার স্কুল শুরু। তো চলো এই যে পরিচয় করিয়ে দিলাম, এখন কাজ করতে থাকি। হ্যাঁ,
এই যে বড় মামিদের ঘরে বসে আছি।
পোকা।
পোকা বাছে বুছে দিয়ে দাও। তো এই যে রিয়া আমাকে সবজি কেটে দিচ্ছে, আর এখানে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর কোয়াশ আর কচু দিয়ে, গাঁটি কচু দিয়ে তরকারি একটা হয়ে গেছে, এটা রিয়া করে নিয়েছে। আর এই যে এখানে ডাল হয়ে গেছে। তো ওরা তো আমাদের এখানে খাবে না, জায়ের ওখানে নিমন্ত্রণ, তো ওরা জায়ের ওখানে দুপুরবেলা খেয়ে নিবে। তো আমরা আমাদের মতো রান্না করে নিচ্ছি।
ওই তুমিও যাইও বিকিকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো, হ্যাঁ হ্যাঁ যাবো।
ওই ছোট মামি আসি।
আসো।
লাগবে না, যা তুই ওই পাশে। আমরা তো তাও আসলাম, তোরা তো তাও যাবি না, যাইও।
হ্যাঁ যাও যাও।
ওই যাস।
তো ওরা তো বেরিয়ে গেল 2টোর সময়। আমাদের তো স্নান খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর আমার ভাগ্নি বারবার করে বলছে, মামি তোমাকে মোটেই ভালো লাগছে না, চুল এত পেকে গেছে, তুমি কালার করো। তো বললাম যে এরকম কালার করে এরকম হয়েছিল, বলে কিচ্ছু হবে না, হয়তো তোমার ওটা হয়তো ডেট এক্সপায়ার ছিল, আর নাহলে কোনো একটা কারণের জন্য এরকম হয়েছে, প্রত্যেকবার যে হবে তার কোনো মানে নাই, তুমি আগে হাতের মধ্যে দিয়ে দেখে নিবে, যদি কিছু হয় হাতের মধ্যে বুঝতে পারবে, নাহলে হচ্ছে লাগিয়ে নিবে, আর যদি কিছু হয় তাহলে লাগাবে না। তা আমি আর হাতে টাতে দেই নাই, ডাইরেক্ট লাগিয়ে নিয়েছি। এইবার একদম ডেট ফেট দেখে নিয়ে আসছি। বারবার করে বলে গেছে আমি বাড়ি গিয়ে ফোন করে শুনবো তুমি কালার লাগিয়েছো কিনা, একদম ভালো লাগছে না, তুমি কালার লাগাও। হ্যাঁ, তো ওরা গেল, যাওয়ার পর তার আগে খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা তো আমার জায়ের ঘরে খেয়েছে দুপুরবেলা, খেয়ে দিয়ে ওরা বেরিয়ে গেল 2টোর সময়। ট্রেন আছে, যাবে, ট্রেনের টিকিট কাটবে, একটু সময় লাগবে, 3:30টার সময় মনে হয় ট্রেন। হ্যাঁ, তো কি করব কি করব, দোকানে গেলাম, কালার নিয়ে আসলাম, নিয়ে এসে কালার লাগিয়েও নিলাম। নিয়ে এই যে এখন ভাবছি এই গাছটা, মেয়ে বলল যে মা এটা উপর দিকে যাবে না, এটাকে তুমি ঘুরিয়ে ঘুরিয়ে এইখান দিয়ে এইটুকুই করে দাও। তো এটার পিছনে লাগলাম, দেখি এটা করে নিই, এখনো অনেক টাইম আছে, আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো এটা ঠিকঠাক করে লাগাই। গাছটা কিন্তু সুন্দর হয়েছে, অনেকটাই বেড়েছে, আমি তো এতটা লাগিয়েছিলাম, এতটা বেড়েছে।
আরো হবে, আরো উঠবে।
হ্যাঁ, এই যে নতুন পাতা হচ্ছে।
হুম
আমার হাতে না হয় গাছ, কিন্তু আমার জায়গা মানে জায়গার অভাব, আমি সেরকমভাবে মানে গাছের ভরণ পোষণ ইয়ে করতে পারি না, না হলে যেমন তেমন করে লাগিয়ে দেই হয়ে যায়। অত না সার না কিছু, অত যত্নও করি না, কিন্তু ওই টুকটাক একটু এইখানটাতেই ঘুরিয়ে দিব বন্ধুরা, ভালো লাগবে না? পুরো গ্রিলের এখান দিয়ে এখান দিয়ে ঘুরিয়ে দিলে ভালো লাগবে না? বলো তো তোমরা কমেন্ট করে, ভালো লাগবে কি না, নাকি উপরে তুলে দেবো? হালকা করে বেঁধে দিলাম, বাস হয়ে গেল।
হুম।
দেখো বন্ধুরা, এই যে গাছটা এখানে ভাঙা ছিল, যে কাপড় দিয়ে বেঁধে দিয়েছিলাম, এখান দিয়ে না ছোট ছোট শিকড় বেরিয়েছে, জয়েন্টও লেগে গেছে। এই যে যেদিন আনলাম হিলে যাচ্ছিল না, কাপড় দিয়ে ইসে করে দিয়ে দেখো এখান দিয়ে শিকড়ও বেরিয়ে গেছে, জয়েন্টও লেগে গেছে।
হুম হুম হুম। কিন্তু এই গাছটা এরকম হেলে যায় কেন মা?
হ্যাঁ এটা এটা ওই যে ওরকম লতা গাছের মতো তো ইসে হয়ে যায়।
হ্যাঁ না, জল যদি উপর দিয়ে ছিটা দিই না তাও দেখি হেলে যায়।
এটা এরকম মানে ইসে হয়ে থাকবে তো, এরকম সোজা থাকবে না তো।
সকালবেলা জল দিচ্ছি। হুম
এটা অনেকটাই তো বেড়ে গেছে, এই পর্যন্ত ছিল। তাহলে এটা আবার কেটে লাগিয়ে দিই।
হুম
হুম
আম্মা,
হুম
হুম।
এটা কি করছো?
এটা এই যে গাছগুলো ঠিক করে লাগাই, অনেকদিন ধরে গাছে হাত দিই না,
হ্যাঁ,
অনেকদিন ধরে গাছে হাত টাত দিই না, পরিষ্কার করি না।
এটা খুব বড় হয়েছে, শিকড়ও তো হয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা। তো তোমাদের সাথে অনেকক্ষণ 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 পরই কথা বলতে আসলাম। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে 6:45। তো আমাদের সন্ধ্যা দিয়ে চাটা খাওয়া হয়ে গেছে। তো এখন এই যে বসে আছি ফ্যান বন্ধ করে, কারণ এই জানলা দিয়ে খুব সুন্দর হাওয়া আসছে। আর দুপুর থেকেই মেঘলা মেঘলা করেছিল, তারপরে বিকালের থেকে বৃষ্টি শুরু। এখন একটুখানি বৃষ্টিটা কম আছে। তো বিকি এখনো আসে নাই, ওর নাকি একটু দেরি আছে আসতে। তো টিভি বন্ধ, কারণ বিদ্যুৎ চমকাচ্ছে, পুরো বিদ্যুৎ চমকাচ্ছিল। তো ওই জন্য মা টিভি বন্ধ করে রেখেছে। মা মানে টিভি বন্ধ কি, আজকে টিভি চালানোই হয়নি। ওই বিকি যখন দুপুরে খেতে এসেছিলো তখন একটুখানি চালানো হয়েছে, তারপরে টিভি বন্ধ, কারণ বিদ্যুৎ চমকাচ্ছে। তো মা হচ্ছে ওই ঘরে মোবাইল দেখছে, বাবাও বের হয়নি, বাবা শুয়ে আছে, কারণ বৃষ্টির মধ্যে বের হবে কেমন করে, আর বৃষ্টির মধ্যে ভাড়া বাট্টাও সেরকম হয় না, তো ওর জন্য বাবা বাবা ঘরেই আছে, আর আমি আছি এ ঘরে। ফ্যান বন্ধ করে রেখেছি, খুব সুন্দর হাওয়া আসে। তোমাদেরকে এর আগেও বলেছিলাম এই জানলাটা দিয়ে না খুব সুন্দর হাওয়া আসে, ওই জন্য এখানে বসে আছি। আমি ভাবলাম তোমাদের সাথে অনেকক্ষণ থেকেই কথা হয় না, সেই মনে হয় লাস্ট আমি সকালবেলায় কথা বলেছিলাম, তারপরে কোনো কথা হয়নি। তাহলে তোমাদের সাথে একটুখানি কথা বলি, তারপরে একটুখানি মোবাইলের কাজও আছে আমার, হ্যাঁ মোবাইলে একটু কাজ করতে হবে, তারপরে মাকে ফোন করতে হবে, কারণ মাকে আজকে ওই সকাল থেকে আর ফোন টোন কিছু করাই হয়নি। তো ভাবলাম এখন একটু ফোন করবো, তো ভাবলাম না তোমাদের সাথে একটুখানি কথা বলে তারপরে মাকে একটুখানি ফোন করবো।
খুব খুব বিদ্যুৎ চমকাচ্ছে, মানে এমন জোরে বিদ্যুৎ চমকাচ্ছে না, মানে ভালো হয়ে উঠছে। এখন আর বৃষ্টি হচ্ছে না, কিন্তু মেঘ পুরা হয়ে আছে। এদিকে ফ্যান বন্ধ করে রেখেছি, এদিকে গরমও কিন্তু লাগছে। বৃষ্টি হচ্ছে তাও কিন্তু মানে গরম যে কমবে সেটা কিন্তু নয়, গরম যেরকম সেরকমই আছে। ওই একটুখানি হলেও হতো, একটুখানি মনে কমেছে, তাও হয়তো না, কিন্তু গরম আছে। বৃষ্টি হলে কি একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হবে, ভালো লাগে, কারণ এত গরম নাই, 2-3 দিন থেকে খুব গরম দিচ্ছে, গরমে আর টিকা যাচ্ছে না। তো চলো কথা বলে ফেললাম অনেকক্ষণ, অনেকগুলো কথাই বলে ফেললাম। আসছি আবার পরে কথা বলতে, মাকে ফোন করি, আসছি।
তো বন্ধুরা চলে আসলাম কথা বলতে তোমাদের সঙ্গে। তো প্রথমেই আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তোমরা অনেকেই বলেছো এর আগে যে মানে চুলে কালার করে আমার তো মুখের অবস্থা খারাপ হয়ে গেছিলো, মুখ মাথা দিয়ে। তো তোমরা অনেকেই না করেছিলে। তো তখন তো তোমাদের বললামই যে ভাগ্নি বলেছে, বারবার করে বলেছে, ভাগ্নি ফোনও করেছিল যে মামি তুমি কালার করেছো, তারপরে বললাম যে হ্যাঁ করেছি। তো যাই হোক, তোমাদের অনুমতি ছাড়াই আমি কালার করেছি। আর কালার দেওয়ার পরে তোমাদেরকে জানিয়েছি, আগে মানে জানাই নাই কেন, দিয়ে দেখবো যদি এর আগের বার দিয়ে দেওয়ার পরপরই যেরকম মাথা টাথা মানে চুলকোনো শুরু হয়ে গেছিলো, তো ওই ভয়ে আর বলি নাই তোমাদের যে আগে দিয়ে দেখবো, যদি মাথা চুলকোনো শুরু হয়ে যায় তাহলে আমি সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলবো আর তোমাদেরকে জানাবো না। তো দেওয়ার পরে দেখি না দিব্যি আছি, কোনো অস্বস্তি কোনো চুলকোনো টুলকোনো কিছু নেই। তো তখন ওই যে গাছ ঠিক করতে তোমাদের বলে দিলাম চুল কালার করেছি, ভাগ্নি বলেছে। তা ওটা ইসে করার পরেই ওই গাছ ইসে করে কেটে লাগিয়ে তারপরে তো দেখলে তোমরা মানে মাথা ধুয়ে ফেললাম। তার আগে তো স্নান হয়ে গেছিলো, শুধু মাথাটাই ধুয়ে নিলাম কালার লাগিয়ে। তো এখন পর্যন্ত ঠিকই আছি, কোনো অসুবিধা হয় নাই। হ্যাঁ, আর সকালে ডাল করেছিলাম আর ট্যাংরা মাছের চচ্চড়ি করেছিলাম। তো চচ্চড়িটা আছে অল্প, ডাল একদমই নেই। হ্যাঁ, অল্প করে ডাল করেছিলাম। তো এখন আমি এই যে ডাল, সেদ্ধ ডাল বসিয়ে দিয়েছি, যতটুকু ডাল আছে ওটা বিক্রি হয়ে যাবে। এখন বাজে 9:45। একটা কথা বলতে ভুলে গেছি, কারেন্ট ছিল না, কারেন্ট আসলো, তারপরে আমি এই যে সেদ্ধ ডাল বসিয়ে দিলাম। আর হচ্ছে ভাববে হয়তো কি ব্যাপার কাকিমা এই নাইটিটা সকালে পরেছিল, আবার এখনও পরা দেখছি। হ্যাঁ, তো সকালে যখন ওরা আসলো খবর পেলাম, তার আগে নাইটি পরেছিলাম বাসি কাপড় ছেড়ে। তো ওরা আসবে শুনে আমি তাড়াতাড়ি করে, যেহেতু জামাই মানুষ আসবে, কোনোদিন আসে নাই, এবার প্রথম আসবে, তো শাড়ি পরে নিয়েছিলাম আর নাইটিটা তখন ধুয়ে দিয়েছিলাম। হ্যাঁ, তো শুকিয়ে গেছে। তো স্নান করার পর দেখি হাতের সামনে এটাই পেলাম, শুকিয়ে গেছে, যে রোদ গেছে শুকিয়ে গেছে, তো এটাই স্নান করে পরে নিয়েছিলাম। ওটাই আমি বলে দিলাম যে সকাল থেকে সারাদিন এই একই নাইটি দেখছো, ব্যাপার হচ্ছে এটা। ওই সকালবেলা ছেড়ে দিয়ে ধুয়ে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে পরে এটাই আমি আবার পরে নিয়েছি। একটু পাতলা হয়ে গেছে না, গরমে আরাম পাই খুব এটা পরে, এটাই হচ্ছে কথা। তো চলো আজকের মতো এখানেই আমি কথা শেষ করলাম। আবার আগামীকাল দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye.